আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর বিশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন এবং কে কোথায় লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। সবার প্রতি আমার ভালোবাসা অবিরাম, সবাই এগিয়ে যান। তো তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন। সো অনেকদিন পরে ইউটিউবে লাইভে চলে আসলাম, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন এবং কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন। তো তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন এবং লাইভটিকে শেয়ার করে দেন সকলের মাঝে। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমডি খুরশিদ আলম গাইবে তোমরা এই কমেন্ট করেন, সবাই কমেন্ট কমেন্ট করেন। আমাকে তো আপনি চেনেন, আবার আসবে তোমরা। এবং লাইফে কোনো যদি সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানান।
মেলা মেলা মেলা, গ্রামীণ ফোর জি সিমের এক বিশাল জমজমাট মেলা শুধুমাত্র আজকের জন্য পাচ্ছেন একটি গ্রামীণ ফোর জি সিম মাত্র সত্তর টাকায়, সাথে ষাট টাকা রিচার্জ করলেই পাচ্ছেন নগদ পাঁচ জিবি ইন্টারনেট।
এমডি খুরশিদ আলম কায় কায় তোমরা বেহে আমাকে চেনেন বলে তোমরা কায় ভাই তোমরা। তো তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন এবং লাইভটিকে শেয়ার করে দেন। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Russell fertiliser and telecom, proprietor Mohammad Rasel Mia, Bela tower, Ratnai Bazar, Sadar, Lalmonirhat.
তো এখনও যারা যারা লাইভে যুক্ত হন নাই তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন এবং YouTube ফেসবুকে আমার নিয়মিত video দেখতে MD Hanif Ali প্রোফাইলটিকে সবাই ফলো করে আসবেন এবং ইসলামের আলো ওয়ান পয়েন্ট ওয়ান এম পেজটিকে সবাই চ্যানেলটি পেজটিকে সবাই ফলো করে আসবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ। মেলা মেলা মেলা, গ্রামীণ ফোর জি সিমের এক বিশাল জমজমাট মেলা শুধুমাত্র আজকের জন্য পাচ্ছেন একটি গ্রামীণ ফোর জি সিম মাত্র সত্তর টাকায়, সাথে ষাট টাকা রিচার্জ করলেই পাচ্ছেন নগদ পাঁচ জিবি ইন্টারনেট, পাঁচ টাকা মূল ব্যালেন্স, ষাট মিনিট টক টাইম।
চলো কাল কলেজে যাই, ওকে দেখি আগে কালকে ইনশাল্লাহ দেখি কলেজ যাওয়া হয় না না হয় দেখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন এবং ট্যাপ ট্যাপ করেন, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, সকলের মাঝে লাইভটিকে শেয়ার করে দেন।
তাই আর দেরি না করে এখনই আপনার ভোটার আইডি কার্ড নিয়ে চলে আসুন Russell fertilizer and telecom, proprietor Mohammad Rasel Mia, Bela tower, Ratnai Bazar, Sadar, Lalmonirhat.
সবাই কমেন্ট করেন এবং কীরকম ভিডিও আপনারা দেখতে চান সেই রকম video, Islamic video আমি নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই কমেন্ট করেন, উড়াধুরা comment করেন, সবাই লাইভে যুক্ত হন।
ধন্যবাদ।
এবং ফেসবুক
মেলা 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 গ্রামীণ ফোরজি সিমের এক বিশাল বম্পার অফার।
ইউটিউবে যারা কাজ করেন তারা আউল ফাউল কোনো সেটিং করবেন না। ভিডিও ভাইরাল করতে কোনো সেটিং লাগে না। আপনি আপনার মতো ফেসবুকে ইউটিউবে যেভাবে ভিডিও আপলোড দেওয়া লাগে এইভাবে আপলোড দিয়ে যাবেন, কোনো সেটিং করবেন না।
শুধুমাত্র আজকের জন্য পাচ্ছেন একটি গ্রামীণ ফোরজি সিম মাত্র সত্তর টাকায়, সাথে চার টাকা রিচার্জ করলেই পাচ্ছেন নগদ চার জিবি ইন্টারনেট, পাঁচ টাকা মূল্য ব্যালেন্স, ষাট মিনিট টক টাইম।
যদি কোনো সেটিং ফিটিং করেন তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন না। তো কোনো কেউ সেটিং করবেন না, আপনারা ভিডিও সারা সময় পাবলিক করে দিবেন এবং নো কাইন্ডস করে দিবেন, যেন শিশুরা জন্য তৈরি না করে এইভাবে ভিডিও আপলোড করে যাবেন,
তাই আর দেরি না করে এখনই আপনার মোবাইল নিতে পারবেন। যান।
তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা
ধন্যবাদ।
ভালো ভালো ভিডিও দেখে আপনারা কাজ করবেন, কোনো সেটিং ফিটিং করবেন না।
মেলা মেলা
ইউটিউবে, ফেসবুক, ইউটিউবে যেটাই কাজ করেন না কেন ভিডিও ভাইরাল করার কোনো সেটিং নাই। আপনারা সেটিং করবেন তাহলে কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না,
আজকের জন্য পাচ্ছেন একটি গ্রামীণ ফোরজি সিম
কোনো সেটিং লাগে না। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত হন নাই তাদের সবাই লাইভে যুক্ত হন এবং লাইভটিকে শেয়ার করে দেন।
চার টাকা রিচার্জ করলেই পাচ্ছেন নগদ চার জিবি ইন্টারনেট, পাঁচ টাকা মূল্য ব্যালেন্স, ষাট মিনিট talk time.
Khurshid Alam said hi, hi ভাই।
তাই আর দেরি না করে।
সবাই উড়াধুরা কমেন্ট করেন, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হন এবং কোনো যদি কথাবার্তা শোনা না যায় তাহলে আপনারা বলবেন। এবং নিয়মিত ইসলামিক ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড দিয়ে যাই এবং আমার ভিডিওর যে কোনো ভুলভ্রান্তি আছে তাহলে আপনারা বলবেন, কমেন্টে বলবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। এমডি খুরশিদ আলম, তোমাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করেন। তো এখন যারা লাইভে যুক্ত হচ্ছেন না তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন এবং কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট সবাই কমেন্ট করেন। সবাই ইউটিউবে গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে আপনারা কোনো বিপদের সম্মুখীন হওয়া সম্মুখীন হতে হবে না তাদের। তাহলে তোমা আপনাদেরকে আপনার ফেসবুক ইউটিউব যাতেই কাজ করেন না কেন আপনারা সঠিক গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না। যদি গাইডলাইন না মানেন তাহলে আপনাদের অনেক সমস্যায় পড়তে হবে। তো আপনারা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হন এবং সবাই লাইভটিকে শেয়ার করে দেন।
নতুন নতুন ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে বসে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ কোনো অন্য কোনো লাইভে অথবা অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ভুল ভুলভ্রান্তি হয়ে থাকে আমার লাইফে তাহলে আমাকে মাফ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। এখন বিদায় নেব। ধন্যবাদ সবাইকে যারা লাইভে যুক্ত ছিলেন।